শাকিবের বরবাদে অ্যানিমেলের মেকআপ আর্টিস্ট। বিশ্বব্যাপী তুফান সাফল্যের পর নতুন ছবি বরবাদের মাধ্যমে শুটিংয়ে ফিরতে যাচ্ছে সুপারস্টার শাকিব খান। এ মাসে শুরু হতে যাওয়া শুটিংয়ের আগে সোমবার ছিল লুকসেট ও ফটোশ্যুট। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় বরবাদ লুক সেটে অংশ নেন শাকিব। চমকপ্রদ খবর হচ্ছে, এই শ্যুটে তাকে নতুনভাবে হাজির করতে যুক্ত করা হয়েছে রণবীর কাপুরের অ্যানিমেল ছবির মেকআপ আর্টিস্ট অমিত আম্বেরকরকে। অ্যানিমেল ছাড়াও তিনি রাইস, পদ্মাবত, গাঙ্গুবাই ছবিতে শাহরুখ, দীপিকা, আলিয়া ভাটদের মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন। অমিত আম্বেরকে প্রোফাইল ঘেটে দেখা যায় তিনি বলিউড ও সাউথের অ্যাকশন বেস সিনেমাগুলো মেকআপে কাজ করেন। চ্যানেল I অনলাইনকে তিনি বলেন, সিনেমায় নায়কের লুক কেমন হবে সেটাই এখন ঠিক হলো। শিগগির হয়তো তার এক ঝলক দর্শকদের সামনে আসবে। শাকিব খানকে নতুনভাবে হাজির করতে আত্মবিশ্বাসী পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি বলেন, শাকিব ভাইকে নতুনভাবে হাজির করতে নতুন লুক আনার চেষ্টা করছি, তাকে নিয়ে রিসার্চ করেছি। 25 বছরের ক্যারিয়ারে তার এই ধরনের লুক দেখা যায়নি। এ কারণে যা যা করতে হয় তাই করছি, আমাদের চেষ্টার কমতি থাকছে না। লুক সেটের জন্য মেকআপ গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আমাদের বিন্দুমাত্র ছাড় নেই। মেহেদী হাসান হৃদয় জানান, শুধু মেকআপ নয়, পুরো শুটিংয়ে টেকনিশিয়ান থেকে সব দিক বেস্ট মানুষদের যুক্ত করা হয়েছে। 10 অক্টোবরের আগে লুকটি প্রকাশ করা হবে। পরিচালক বলেন, বরবাদ দিয়ে কি করতে চাচ্ছি সেই ধারণা দর্শক কিছুটা দেখতে পারবেন। প্রায় 15 কোটি টাকা বাজেটে নির্মিত হবে বরবাদ, যা বাংলা সিনেমার ক্ষেত্রে রীতিমতো রেকর্ড। সিনেমার 80% শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা। বাংলা সিনেমায় দর্শক অনেক অ্যাকশন সিনেমা দেখলেও এই ধরনের অ্যাকশন দেখেনি। দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলুগু সিনেমার অধিকাংশ সিনেমায় কাজ করে থাকেন। এছাড়া মুম্বাইয়ের এজাজ মাস্টার, এ গ্রেডের কয়েকজন অ্যাকশন মাস্টার থাকবেন। ড্যান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউডের আদিল শেখ। এছাড়া গানে প্রীতম থাকছেন বলিউডের শিল্পীরা। শাকিবের নায়িকা থাকবেন প্রিয়তমা সিনেমার ইধিকা পাল। পরিচালক হৃদয় বলেন, প্রযোজকদের কাছে যা চেয়েছি তারা কিছুতে না করেনি। এছাড়া অনেক সারপ্রাইজ রয়েছে, যা করছি সব কিছু দর্শকদের জন্য করছি। আমাদের বিশ্বাস কেউ হতাশ হবে না। এতটুকু বলতে চাই, একবার দর্শকরা বরবাদ টিমকে বিশ্বাস করুক, বাকিটা স্ক্রিনে দেখতে পারবে। তো এই ছিল সুপারস্টার শাকিব খান এবং বরবাদ সিনেমার আজকের আপডেট। সুপারস্টার শাকিব খানের এই যে বরবাদ সিনেমার যে ফার্স্ট লুক, সেটা কিন্তু 10 তারিখের আগেই কিন্তু প্রকাশ করা হবে এবং এই মাসের শেষের দিকেই কিন্তু বলিউডে সিনেমাটার শুটিং শুরু হবে।